यार सुरल या यार हैल्ला यार सुरल लाहि से देख ले अपना के जीवन गुना छोड़े पोड़े देखा दो या यार सुरल লা আর সোরেল্লা সরা তুম সনা মায়ের কিয়া রে সো আল্লাহ জিরো আলহামদুলিল্লাহ বন্ধু রে আমার মহিলাদের নারীনই পর্দা নিয়ে আর কিছু বলবো না এবার সবচেয়ে বড় ভয়ঙ্কর যে পর্দার খবর হলো সেটা হলো পুরুষের পর্দা এই খবর আপনারা জানেন কিনা জানি না আল্লাহ কোরআনে বলেছেন লিবাস তাকওয়া যালিকা খায়র আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক এই পোশাকটা যেটা ফরজ পোশাক পুরুষের জন্য ফরজ করে দিয়েছেন উপর দিয়ে নাবি বরাবর কে বরাবর বরাবর উপর দিয়ে নাবি বরাবর অথবা নাবির উপরে আর নিচের দিক দিয়ে বন্ধ ঠাকনোর উপরে এইটুকু সীমাবদ্ধ রেখে পোশাক পরা পুরুষের জন্য ফরজ এই সীমানা যদি অতিক্রম করে তাহলে এটা হবে হারাম নাউজুবিল্লাহ বলেন না আর জোরে বলেন নাউজুবিল্লাহ আল্লাহ রাবুল তিন শ্রেণীর মানুষকে ক্ষমা করবে না তাদের কাল হাসুরের দিন তাদেরকে দয়া করবে না এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো অ বন্ধু যেই পুরুষেরা অহংকার করে করে টাকলো নিচে ঝুলি ঝুলি পোশাক পরে নাউজুবিল্লা বলেন না এখনকার ছেলেদের পোশাকটাকে নাবিন নিচে নাও পরে আর জোরে এটা এতটাই নিচে হাজার চেষ্টা করলে ডোপরে ওড়ে না ওরে নাউ ওঠার কারণ কি বলে হুজুর নাউ ওঠার কারণ হলো ইহুদিরা কারা ওই যে সাদা সাদা কুকুরগুলো ইসরায়েল নামক জায়গার সাদা সাদা কুকুরগুলো মুমিনদেরকে হত্যা করে দিচ্ছে ফিলিস্তিনের সামরিক বেসামরিক মানুষগুলোকে ঠিক কিনা বলেন ফিলিস্তিনের মানুষ হলো মুমিন আর ওইগুলো হলো ইহুদি জিকে যখন ঠিক কিনা বলেন এই যে ছোট্ট পোশাকের বল রহস্য হলো বন্ধ ইহুদিরা হিন্দু খ্রিস্টান বৈমান কাফের মুশরিকেরা বন্ধু এগুলোকে আমি সাদা কুকুর বলি কি কুকুর যেই সাদা সাদা কুকুর গুলো 61 হিজরিতে রাসূলের কলিজার টুকরাকে বাগান থেকে ছিঁড়ে নিয়ে গিয়েছিল এর মধ্যে অন্যতম হলো ইমাম হুসাইন আদেন যার সম্পর্কে আমার নবী বলেছেন আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যদা শাবাব ইয়াহালুল জান্না আমার আসলে বলেছেন ইমাম হাসান অ্যান্ড হুসাইন আর দ্য লিডার অফ ইয়াঙ্গার পিপল ইন জান্না আমার নবী বলেছেন ইমাম হাসান হুসাইন দুই ভাই জান্নাতে যুবকদের সরদার এর যুবক নবীকে ভালোবাসো ইমাম হাসান হুসাইনকে ভালোবাসো তোমার ঠিকানা হবে জান্নাত রিসিপশনে তোমার জন্য রাসুলের কলেজার টুকরা দুইজন দাঁড়িয়ে থাকবে আমার আলোচনা সেই দিকে না একষট্টি হিজড়িতে কুকুরগুলো ইয়াজিদ বাহিনী বন্ধ নবী জেরাউলাদকে হরণ করে নিয়েছিল আহলে বাইদকে রাম ইমাম হুসাইনের সঙ্গীদেরকে তেমনিভাবে সাদা সাদা কুকুরগুলো ফিলিস্তিনিদেরকে নিয়ে যাচ্ছে ঠিক কেনা বলেন বন্ধুরে আমার এই যে সাদা সাদা এই যে ছোট্ট পোশাকের কাছে এই জন্য আমি এসেছি আমার দিকে তাকান হাজার চেষ্টা করলেও বন্ধু প্যান্টটা উপরে উঠবে না ছিঁড়ে ফেলতে হবে এখন আবার ডিজিটাল পদ্ধতি হলো হাঁটু সিরা আরো জোরে বলে হাঁটু ঢেকে রাখা মুমিনের জন্য ফরজ কি এইটা ঢেকে রাখা মুমিনের জন্য ফরজ ও বন্ধু তুমি একজন মুসলমান কেমন করে ইহুদি কালচার তুমি তোমার মধ্যে নিয়ে আসলা তোমরা জানো না বেঈমান কাফের সম্পর্কে আমার আল্লাহ বলেছেন ইন্নাল কাফিরিনা ফিরিনা লাকুম আদুওয়াম আল্লাহ বলেছেন দা হেরিটেক্স আর দা ইটারনাল এনিমি অফ দা বিলিভার্স ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমানেরা কারা বেঈমানেরা আরো জোরে বলেন কারা আমার দিকে তাকান কথা বোঝে নেন আলোচনা লম্বা করব না যেহেতু পৃথিবীর দৃষ্টি নাই রে বন্ধু অন্ধ একজন মানুষ শেখ সাহেব মাহফিল করাচ্ছে আমরা এসেছি এই মাহফিলটাকে একটু সুন্দর করে যেন আপনারা মনে রাখতে পারেন ওনাকে আরো বেশি স্মরণ রাখতে পারেন যে অন্ধ মানুষ মাহফিল করলে একজন বক্তা এনেছে তত্ত্বগুলো এই জন্য দিচ্ছি বর্তমান সমস্যা আছে না নাই এগুলো আমাদের সমাজের জন্য মুসলমানের জন্য সবচেয়ে নোংরা জিনিস আমাদের বাংলাদেশের কানাই কানাই ছিল ফোরকানিয়া মাদ্রাসা মানে মুক্ত এখন আছে কানাই কানাই কিন্টার গার্ডেন ইহুদিরা কৌশল করে ইংলিশ মিডিয়াম ঢুকাইয়া মুক্তব্য জবাই করেছে মুসলমানের জন্য মুখের পবিত্রতা বৃদ্ধি করার জন্য দুর্গন্ধ দূর করার জন্য নবীজি শিক্ষা দিয়েছেন মেসোয়াকের কথা এখন মেসোয়াক এখনকার যুগের ছেলেরা চিনেই না ব্রাশ আবিষ্কার করেছেন বেঈমানেরা ঠিক কিনা তেমনি ভাবে নারীদের জন্য পাতলা পোশাক আর পুরুষদের জন্য উপর দিক দিয়ে নাবিন নিচে নিচের দিক দিয়ে টাকনুর নিচে জাহান পোশাক এইটাও তৈরি করেছে বন্ধু বেঈমানেরা কারা আমার দিকে তাকান আমি কি বলতে চাই আপনাদেরকে এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো যারা অহংকার করে করে টাকনোর নিচে ঝুলিয়ে ঝুলিয়ে পোশাক পরে দুই নাম্বার হলো যারা মানুষ বিপদে পড়লে উপকার করে সুযোগ পাইলে খোটা দেয় তিন নাম্বার হলো ব্যবসায়ী যারা ব্যবসার মাধ্যমে কাস্টমারের চোখকে ফাঁকি দিয়ে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কাস্টমার থেকে টাকা হাসিল করে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি হলো সেই রকম কেনা বলে আমার কথাগুলো অনেকের কাছে খারাপ লাগতে পারে বন্ধু আমি কাউকে মেইন করে বলছি না বাস্তবতা নিয়ে কথা বলছি আমার দিকে তাকান আমার দিকে তাকান এই পোশাকটার অপকারিতাটা কি ক্ষতিটা কি বোখারি শরীফের মধ্যে এসেছে যেই পুরুষের পোশাকটা টাকনোর নিচে থাকবে লুঙ্গি হোক প্যান্ট হোক পায়জামা হোক সে বোখারি শরীফে এসেছে হাদিস কানা জাহান নামে যাইতে হবে শুধুমাত্র পোশাকটার কারণে আল্লাহর হাবিব মসজিদের মধ্যে বসে আছে একজন এক ব্যক্তি এসে বন্ধ নামাজের নিয়ত করলেন খেয়াল করবেন আমার দিকে তাকাবেন নামাজের নিয়ত করে ফেললেন কি করলেন নবীজি তার দিকে তাকায় দেখলেন তার পোশাকটা টাকনোর নিচে পড়ে আছে আমার নবী বললেন তুমি অজু করে আসো তিনি কিন্তু নামাজের নিয়ত বেঁধে ফেললেন নবীজি বললেন তুমি অজু বানিয়ে এসো। তিনি কি করলেন অজু বানাতে গেলেন এখন নামাজ কিন্তু ভেঙে ফেলছে দেখেন পোশাকের গুরুত্বটা কত বেশি এই জন্য বন্ধু মানুষ নামাজ পড়ার পরেও মিথ্যা কথা বলে নামাজ পড়ার পরেও শোধ খায় নামাজ পড়ার পরেও ঘোষ খায় নামাজ পড়ার পরেও মানুষের ক্ষতি করার চেষ্টা করে তার মানে হল নামাজটা শুধু পড়লেই চলবে না নামাজের ভিতরে বাহিরে যত সমস্যা সেগুলোকে আগে সমাধান করতে হবে তারপরে নামাজ পড়েন আপনি হবেন মমি কারণ বন্ধু আমি আপনার কথা মানতে পারবো না সুরান কাবুদের মধ্যে আল্লাহ বলে মানুষকে খারাপ কাছ থেকে বাঁচায় ঠিক কিনা বলেন আপনি নামাজ পড়লেন খারাপ কাছ থেকে বাঁচতে পারলেন না বসতে হবে গো আপনার নামাজ আল্লাহ পর্যন্ত পৌঁছায় না কথা বলেন আমার দিকে তাকান আমি ছোট্ট করে বলছি বন্ধু এবার কি করলেন তিনি অজো করতে গেলেন আবার এসে তিনি নামাজের নিয়ত বাঁধলেন কিন্তু টাকনোর নিচের পোশাকটা নিচে রয়ে গেল উপরে উঠালেন না আবার নামাজের নিয়ত বাঁধলেন নবীজি বললেন তুমি আবার অজু করে আসো তিনি আবার নামাজের নিয়ত বেঙ্গি ব্যঙ্গে অজু করতে গেলেন বন্ধু দুই দুইবার তিনি অজু করতে গেলেন তৃতীয়বার নবীকে প্রশ্ন করা হলো আরেকজন প্রশ্ন করল ইয়ার শুনলেন বারবার কেন বলছেন গো তাকে অজু করার জন্য নবী এবার আমার নবী বললেন সে যে পোশাক পরে নামাজ পড়তেছে এই পোশাক পরে কে আমার পর্যন্ত নামাজ পড়তে পড়বে তার নামাজ আল্লাহ দরবারে কবল হবে না কারণ তার পোশাকটা টাকলুর নিচে বুঝে আসছে কিছু ভেরি হার্ড আবু বকর সিদ্দিক বললো ইয়ারসুল আল্লাহ আমি তো আমার পোশাকটা টাকনোর উপরে রাখি কিন্তু মাঝে মাঝে লুস হয়ে টাকনোর নিচে চলে যায় নবী গো আমার আমিও কি সাজার অন্তর্ভুক্ত হব এবার আমার নবী একটা ডাক দিয়ে বললেন আবু বকর গো যারা অহংকার করে সুস্থ মস্তিষ্কে ইচ্ছে করে করে লুঙ্গি প্যান্ট পায়জামা ঢাকনুর নিচে ঝুলি ঝুলি পড়ে ওদের ঠিকানা হবে জাহান নাম কিন্তু যারা সব সময় টাকনুর নিচে উপরে পড়ে কিন্তু মনের অজান্তে নিচে গেল যখন দেখলো নিচে চলে গেছে আবার তিনি হুট করে উপরে উঠাইলো ওই ব্যক্তি সাজার অন্তর্ভুক্ত হবে না কারণ তার মধ্যে আছে আল্লাহর ভয় কার ভয় যখন আল্লাহর কথা মনে হলো আল্লাহ তো বলছে এটা নিচে রাখা যাবেন উপরে উঠাই ফেলি তার মানে কি এটার প্রমাণ অত্যন্ত চমৎকার দলিল হোলা আল্লাহ বলেছেন লেদিনা আমানু যারা ইমান এনেছে ওকান ওই তাকুন এবং তাকে অবলম্বন করেছেন আহমল বুশরা সবচেয়ে বড় মজার খবর তাদের জন্য ফিল হায়াতির দুনিয়া দুনিয়ানে জীবনে অফিল আঁখের আঁ এবং পরোকাদের জীবনে ইমান আনার পরে যদি আল্লাহকে কেউ ভয় করতে পারে কি করতে পারে ভয় করার পড়তে পারে শুধু ভয় এইদিকে দেখা আল্লাহর প্রতি যদি আপনার সিনায় ভয় থাকে আপনি মনে করবেন তাহলে আপনি সাকসেস এটা আমার কথা না আল্লাহ বলেছেন লাহমুল বুশরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতের দুনিয়া দুনিয়ার জীবনে অফিল আখেরা এবং পরকালের জীবনে আমার কথা আপনারা বুঝতে পারছেন এর মধ্যে আরো কিছু আছে আমি আপনাদেরকে বলি আপনারা মনে মনে ববেন বলে হুজুর নিচি দিয়ে টাকনোর উপরে উঠাই ফেলবো আমি মাইন্না নিলাম আমি মেনে নিব কিন্তু আল্লাহ তো কন্ডিশন দিয়েছেন কয়টা কয়টা এখন উপর দিয়া যে নাবিন নিচে এটা কেমনে বৈধ করবেন হাজার চেষ্টা করলেও এটা উপরে উঠবে না বেইমানেরা কৌশল করে বানাইছে মুসলমানকে ধ্বংস করার জন্য কি করার জন্য তাহলে এই প্যান কি পড়বেন আরো জোরে লাল জামা পুরুষদেরকে বলে দিচ্ছি লাল জামা কোনো দিন পরবেন না কি করবেন না আরো জোরে লাল জামা পরবেন না কারণ লাল পোশাক পরা পুরুষের জন্য মাকর তাহারিমি হারামের অন্তর্ভুক্ত এটা নারীদের জন্য বৈধ লাল জামা রেশমি কাপড় এবং স্বর্ণ কি আরো জোরে বলেন স্বর্ণ এক সুতা পরিমাণে এক কানা পরিমাণে এক রতি পরিমাণও পড়তে পারবেন না পুরুষের জন্য এটা হারাম নারীর জন্য বৈধ কথা কি বুঝতে পারছেন এক ব্যক্তি নবীজিকে সালাম দিলেন একবার নবীজি সালামের জবাব দেয় না আরেকবার সালাম দিলেন নবীজি সালামের জবাব দেয় না রহস্য কি নবীজি সালাম দুইবার দিল জবাব দেয় না তার কারণ কি নবীজি তার পরনে লাল রঙের জামা দেখেছেন এই জন্য নবীজি তার সালামের জবাব দেয়নি সাবধান হতে হবে মর্যাদার অধিকারী আল্লাহ বলেছেন ফি আই আল্লাহ কি আল্লাহর মন মতো করে বানাইছে এদিকে দেখান আলোচনা কি করবো এটা শুনবেন শুধু বর্তমান প্রজন্মের মানুষগুলো এত নোংরা তাদের মৃত্যুটা কেমন হবে এখান থেকে অনুভব করতে পারবেন অল ম্যান উইল ডাই কল্লু নাফসি যায়কাতুল আমরা সবাই জানেন না সবাই জানি তো সকল প্রাণী মরবে তবে মানুষের মৃত্যুটা একটু ডিফিকাল্ট বুঝেন নাই ছোট্ট করে আমি আপনাদেরকে বলছি আমাদের নবীর আগে পৃথিবীতে যিনি ছিলেন তার নাম হলো যিনি বাবা ছাড়া পৃথিবীতে বাবা ছাড়া বন্ধুরে আমার একদিন ঈসা নবীর কাছে এসে ইহুদি প্রশ্ন করলো এক বেঈমান এসে প্রশ্ন করলো নবী আপনি তো মরা মানুষকে জিন্দা করতে পারেন কি করতে পারেন আপনি তো মরা মানুষকে জিন্দা করতে পারেন আপনি পুরনো কোনো মানুষ মরাকে জিন্দা করতে পারবেন কি কি গো বলছে পুরনো তার মানে অনেক দিন আগে জিনতে কাল করেছে ওই রকম কোন মৃত ব্যক্তিকে জীবিত করতে পারবেন কি তুমি বলো আমি কাকে জীবিত করব এবার ওই বেঈমান বলতেছে নূহ আলাইহিস সালামের ছেলে শামকে জীবিত করবেন এবার দূরে চলে গেল গার মরার মানুষ একটুখানি বিবেচনা করো কোথায় যাবে রে দেহ থেকে পাখিটা গেলে বন্ধু যতই যতই আসুক আসুক প্রতিকূল অবস্থা না না কেন আর তো ঘরে ফিরিয়ে নিবে ওই দিন এক ব্যক্তির জানাজা পড়তে গেলাম কেমন মৃত্যু হয়েছে জানেন নি অবাক একবারে তাজা মানুষ চামড়াটা একটুও বড়ে নাই একবারে টান টান কাঁচা হলুদের মতো বডিটা বন্ধু ওই ব্যক্তিটা ফজরের নামাজ পড়ে বাসায় যে শুইছে যখন সকালে নাস্তা খাওয়ার সময় হলো বিবি তাকে তাকে ডাক ডাক দিল দিল বিবি যখন যাওয়ার পরে চাইয়া দেখি ঘুমের মধ্যেই সেই সে এরকম কয়েকটা মৃত্যু হয়েছে আমাদের শহরে গুদুর পুষ্করি পার মসজিদের ইমাম সাহেব মাসাল্লাহ বডি টডি সুন্দর ছিল দুপুরে খাবার খেয়ে হুজরাই গিয়ে ঘুমাইছে হুজুরের কোনো সারা শব্দ নাই ঘরের বেড়া হুজরাখানার খানার বেড়া কে ঠিক যাইয়া দেখে ইমাম সাহ যেইভাবে খাবারকে খাবার খেয়ে ভিতরে প্রবেশ করলো সেইভাবে মৃত্যুবরণ করে একবারে সোজা হয়ে আছে বন্ধু জানাজা পড়তে গেলাম যাইয়া দেখি ওই ব্যক্তি যিনি সকালে মৃত্যুবরণ করলো ওনার কবরের কাছে ওরা বন্ধু যাওয়ার পরে দেখলাম রে ছোট্ট সংকীর্ণ একটা ঘর কবরের মধ্যে দেখি অনেক কবরের মধ্যে পানি এই পানির মধ্যেই কিন্তু লাশটাকে রেখে দিয়ে চলে আসে কি দারুণ নিষ্ঠুর আচরণ কত বড় দালানিস তার জীবন কাটিয়েছে আজকে বন্ধ শূন্য হাতে চোটটা সংক্ষিপ্ত একটা জায়গায় তাকে রেখে আসলো সুন্দর রাস্তার কাছে যদি কোনো ফরওয়ার্ড জায়গায় হতো সেটাও মেনে নিতাম অনেক সময় পুকুর পারে বাসবাগানে পাহাড়ে চূড়ায় যেখানে সকাল বিকাল শুধু শিয়ালের ডাক শোনা যায় এরে মানুষ কেন রে ইসলামের আইন বন্ধু ভঙ্গ করছো একটা বার কি না একটা বার কি না যেই কোনো মুহূর্তে মালিকের ডাক আসতে পারে যেদিন মালিক ডাক দিবে রে সেদিন কেউ বন্ধু আটকাতে পারবে না আমি যেই বাসায় থাকি আমি আপনাদেরকে একটুখানি বলি বন্ধু আয় এখনও যদি যান যেই বাসায় আমি থাকি সেই বাসার মালিক তার নাম বন্ধু আবুল বাসার অত্যন্ত ভালো মানুষ ছিলেন দ্বিতীয় তলা কমপ্লিট করলো তৃতীয় তলা কিন্তু এখনো আস্ত হয় নাই এখনো তৃতীয় তলাটা যেমনি করেছিল তেমনি বন্ধু শূন্য রয়ে গেছে তার মৃত্যুটা আমার চোখের সামনে হয়েছে ওনার অসুস্থ ভেদ বোধ করতেছে ওনার রোমটা যেই ঘ বাসায় থাকে দরজাটা দরজাটা থেকে শুধু একটা কদম দিয়েছে বন্ধু হঠাৎ করে আমি সামনে দাঁড়াইছি এসান নামাজ পড়ে হঠাৎ করে দেখলাম ঘাটটা ফেলে দিল আমি নিচে দিয়ে তাকায় দেখলাম জিব্বাই কামড় দিয়ে দিলো। আমি ভাবলাম উনি চলে গেছে এই হসপিটালে গেছে যাওয়ার পরে বলতেছে হি ওয়াজ ডেড ইনি আগেই মারা গেছে বন্ধু কত নির্মম মৃত্যু দেখেছি কত যুবক বন্ধ চলে যায় ঠিক কিনা বলেন আমি আপনাদেরকে মনে করে দিতে চাই রে মৃত্যু বড় ভয়ঙ্কর জায়গা আপনারা জানেন না একটা নিকৃষ্ট পাপি লোকের আত্মাটা যখন বের করতে আসে ফেরেশতা আসার আগে আল্লাহর তরফ থেকে কুদরতি চট নিয়ে আসে চট সিনিন্নি পাতলা কি বেতের চট সালার চট নিয়ে আসে বলে হুজুর কেন গো চট নিয়ে আসার মানে কি আদি শরীফের মধ্যে সে যে কিতাব প্রমাণ করেছে বন্ধু এই পাপি লোকের আত্মাটা যখন তার দেহ থেকে বের করা হয় তার আত্মা থেকে এত বেশি দুর্গন্ধ হয় গোটা পৃথিবীর সকল প্রাণীগুলো ইন্তেকাল করার পরে একটা জায়গায় যদি রাখা হয় রাখার পরে পচে যে দুর্গন্ধটা বের হয় গোটা পৃথিবীর সকল প্রাণী এর চাইতে ভয়ঙ্কর দুর্গন্ধ বের হয় একটা পাপি লোকের আত্মা থেকে এই জন্য ফেরেস্তার রহুটা বের হইতে দেরি চট দিয়ে বন্ধু ফেঁচিয়ে ফেলে জোরে জোরে বলেন নানা জবিল্লা আরো জোরে বলেন নানা জমিল্লা বন্ধু আমার আমি আপনাদেরকে বলে দিতে চাই কাকে জিন্দা করবো সাল্লামের ছেলে সমকে জিন্দা করব। এবার ওই বেইমানকে নিয়ে নবীজি নিঃসার হুল্লা চলে গেলেন ওই শ্যামের কবরের কাছে আল্লাহ রাবুল আলমিন যেই পাওয়ার দিয়েছেন পাওয়ার তিনি খাটালেন এবার নহু আলাই সাল্লামের ছেলে শাম জিন্দা হলো জিন্দা হওয়ার পরে এবার ওনার চেহারার দিকে দেখতেন এবং চুলগুলো সবগুলো দাড়ি পাইকা সাদা হয়ে গেছে এবার ঈসা নবী একটা ডাক দিয়ে বলল! তোমাদের জামানায় মানুষগুলোর চুল দাড়ি তো পাকতো না কিন্তু তোমার চুলদারিগুলো কেন থেকে গেল এবার শাম উত্তর দিল নবী গো আমার চুল চুলদারিগুলো পেকে গেছে তার কারণ হলো আমি জানি মানুষ মরার পরে আরেকবার চিন্তা করে আর সেই দিনটা হলো কামতের দিন সেই দিনই মানুষের ফাইনাল ফাইসালা হবে কে চির জান্নাতি আবার কে চির জানি নবী আমাকে যখন আবার জীবিত হওয়ার জন্য ডাকা হলো গো তখন আমার মধ্যে এতটা ভয় আমার মধ্যে এতটা আতঙ্ক ছিল ভয় আর আতঙ্কের কারণে আমার চুল দাড়িগুলো পাইকা সাদা হয়ে গেছে এবার ওনাকে প্রশ্ন করলো তোমার মৃত্যুবরণ বরণ যে তোমার মৃত্যুর বয়স কত কয় আমি যে মৃত্যু বরণ করেছি আজ পর্যন্ত চার হাজার বছর হয়েছে জোরে জোরে বলেন আকবার কত হাজার বছর চার হাজার বছর হয়েছে কয় নবী নবী গো বছর হয়েছে হাজার এখনো পর্যন্ত আমি মৃত্যুর যন্ত্র না বলতে পারি না মৃত্যু অত ভয়ঙ্কর এখনো সময় আছে সচেতন হন যোগ্য আলেমদেরকে খুঁজেন বলে হুজুর সারাটা জীবন তো পাপ করলাম তো কি হয়েছে শয়তান আপনাকে কুমন্ত্রণা দিয়েছে আপনি পাপ করেছেন আল্লাহ রাসুল বলেছেন হাদিস শরীফের মধ্যে এসেছে আমার কোন বান্দা যদি মাথি মাসির মাথার সম কিসের সমপরিমাণ পরিমাণ মাসির মাথাটা একেবারে ছোট না বন্ধনী আমার মাসির মাথার সমপরিমাণ পরিমাণ একটা পোটা চোখের পানি যদি আল্লাহর দরবারে আল্লাহর কাছে কেদে কেদে ফালাই আমার আল্লাহ তার জন্য আগুনকে হারাম করে দিবে আর জনে বলেন না আমি আপনাদেরকে একটা দিতে চাই বন্ধু জোহাইনা গোত্রের এক করলো কিসের মাধ্যমে ব্যবচারের মাধ্যমে সন্তান ধারণ করলো অবৈধ সম্পর্কের মাধ্যমে মহিলাটার পেটের মধ্যে যখন সন্তান চলে আসলো এবার ওই মহিলার বাবা তার নবীজির কাছে নিয়ে গেল পুরো ঘটনা হিস্টোরি করে বলল এবার নবীজি ডাক দিয়ে বললেন তুমি তোমার মেয়েটাকে নিয়ে বাড়ি চলে যাও অত্যন্ত পরম যত্ন সহকারে তাকে লালন পালন করো লালন পালন শেষ হওয়ার পরে তুমি কি করবে তুমি তার বাচ্চাটা যখন পরিপূর্ণ হবে প্রসব করবে আমার কাছে নিয়ে আসবা দিন চলে গেল চলে মেয়েটাকে নিয়ে কাছে কাছে আসলো আসার পরে নবীজি বললেন তার রাসুলের গায়ের পোশাক দিয়ে তার বড়িটাকে বাঁধো বাঁধার পরে আরেক দিক দিয়ে বললেন তার জন্য গর্ত খনন করো গর্ত খনন করা হলো তাকে গর্তের মধ্যে ফালানো হলো করজম পাথর মারতে থাকো পাথর মারা হলো মারতে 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 এই মহিলাটা ইন্তেকাল করলো এবার বন্ধু তার জানা যা কে পড়াবে সবাই চিন্তিত কি সবাই চিন্তায় পড়ে গেল বুঝবেন আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি বন্ধু হাদিস খানা সবাই চিন্তায় পড়ে গেল টেনশনে পড়ে গেল আল্লাহর হাবিব দিল খনন পাথর মারার জন্য পাথর মারতে মারতে মহিলাটা মৃত্যুবরণ করলো কিন্তু তাকে মাটি তো দিতে হবে জানাজা পড়াতে হবে কে রে তার জানাজা পড়াবে বন্ধু তার জানাজার ইমাম হয়ে গেলেন আপনারা আমার প্রাণের নবী জড়ে জোরে বলেন না সুবহানাল্লাহ বন্ধু কেউ তো সাহস করতেছে না নবীকে জিজ্ঞেস করার জন্য এটা কেমন করে সম্ভব এবার হজরতে ওমর ডাক দিলেন ইয়া বাংলা নবী গো প্রাণের নবী আপনি অর্ডার করলেন তাকে পাথর মেরে মারার জন্য আবার আপনি তার জানা যার ইমাম হয়ে গেলেন নবীকে বোঝে আসলো না এবার আমার নবী একটা ডাক দিয়ে বলল এই মহিলাটা যেই তওবা করেছে মদিনার সত্তর জন পাপীকে যদি ভাগ করে দেওয়া হয় তার তওবাটা এত ভয়ঙ্কর তো সযত্নের সাথে এতটা আল্লাহকে রাজি করার জন্য এতটা আপন মনে তিনি তওবা করেছে যদি মদিনার সত্তর জন পাপীকে ভাগ করে দেওয়া হয় তার তও বাটা সত্তর জন পাপির ক্ষমার জন্য যথেষ্ট হয়ে যাবে যদি বলেন না সোহান আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি ভয়ঙ্কর জায়গা যার মৃত্যুর অর্ডার দিলেন নবী সেই নবীর জানা যায় তার জানা যা পড়িয়ে দিলেন শুধু তাকওয়ার কারণে কিসের কারণে তাকওয়ার কারণে ভয়ের কারণে সম্মানিত উপস্থিতি বেশি বেশি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন হালাল পথে রোজগার করবেন যেই পথে চললা আল্লাহ রাসুল খুশি সেই পথে চলার চেষ্টা করবেন কথা কি বুঝতে পারছেন সমানিত উপস্থিতি রাত্র কয়টা বাজে বারোটা চল্লিশ আর আলোচনা করা যাবে না আপনারা মিলাদ পড়েন না দাঁড়াই রাসুলকে সালাম দেননি আমি কিন্তু দেই আপনারা পক্ষে তো আলহামদুলিল্লাহ সমানিত উপস্থিতি শুরু থেকে এই পর্যন্ত আমার আলোচনা শেষ আর আলোচনা করবো না অনেক লম্বা সময় আলোচনা করছি মিলাদ কে মোনাজাত দিতে আরে সময় চলে যাবে ফজরের নামাজ তো পড়তে হবে যে ব্যক্তি শীতল সময়ের দুই ওয়াক্তের নামাজ পড়বে সেই জান্নাতে যাবে একটা হলো ফজরের নামাজ আর একটা হলো আসরের নামাজ মাং তরাকা সরাতল আশ্রী ফকাদ হাবিতা আলমালহু যেই ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দিল তার সব আমল বরবাদ হয়ে গেল মনে রাখতে হবে ফজরের নামাজ ছাড়া যাবে না সারাদিন ওয়াজ শুনে লাভ হবে কি রাত্রে একটা বাজে যেই আওয়াজ ওয়াজ করেছে আপনাদের এদিকে আজকে আরেকটা একটা দাওয়াত দিয়ে গেছে আমাকে আপনাদের শেতপুর না কি জানি বলে এদিকে শেতপুর আছে আমি এই মাসের বাইশ তারিখে আসব ওনাদেরকে আমি বলবো ওনাদেরকে আমি বলবো ওনারা যেন আমাকে আগে দেয় কি আমি ওনাদেরকে বলবো আলহামদুলিল্লাহ এটা আপনি সিদ্ধান্ত নিবেন কারণ আপনাদের লোকাল গ্রাম গ্রামের মানুষ সকাল বেলা উঠে কাজে যেতে হয় আমি যদি তাদেরকে শোনেন আমি কথা বললে কিন্তু অনেক লম্বা সময় হয়ে যাবে আজকে যে আলোচনা হয়েছে বাইশ তারিখে কিন্তু সেটা হবে না নতুন দুই তিনটা বিষয়ের উপর আলোচনা করব আমার দিকে তাকান আমি কি বলি এদিকে তাকান মমিনের প্রত্যেকটা কাজ ইবাদত আপনি শুধু ওয়াশ শুনলে চলবে না আবার নামাজ পড়তে গিয়ে এক ঘন্টা নামাজে বসে থাকলেও চলবে না আপনাকে কিন্তু বাস্তবতাকেও প্রাধান্য দিতে হবে আপনার জীবনের জন্য ফ্যামিলির জন্য উপার্জন করতে হবে আপনি সন্ধানে বের হতে হবে তো আপনারা গ্রামের মানুষ খেটে খাওয়া মানুষ রাত্র দুইটা পর্যন্ত আপনারা ওয়াশ শুনবেন সকালে কাজে দিতে পারবেন না কাজের ব্যাঘাত হবে ইনকামের সমস্যা হবে আমাকে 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 ওয়াশটাও দেখতে হবে নামাজটাও দেখতে হবে আপনাদের সুবিধাটাও দেখতে হবে আপনার এলাকা হলে আপনার কাছে আমার রিকোয়েস্ট থাকবে আপনি আমার মুরব্বী মানুষ এমন একটা সময় দিবেন যেন আমি দুই তিন ঘন্টা আলোচনা করতে পারি আমাকে যত দেরি করে দিবেন আমি তত তাড়াতাড়ি আমাকে যত আগে দিবেন কারণ আমি আপনারা যেন আপনারা যারা আলোচনা শোনেন তারা জানেন জানেন শোনেন কিনা না আমি বিষয় আলোচনা করি না বিশ মিনিট পঁচিশ মিনিট যতটুকু আলোচনা করি একটা বিষয়ের উপর আলোচনা করি কে বলছি বুঝতে পারছেন কারণ একটা বিষয় আমি যতটা যেভাবে বুঝবো আলেমরা যেভাবে বুঝবো আপনারা এইভাবে বুঝবেন না আপনাদেরকে বুঝাইতে হলে প্রাসঙ্গিক আলোচনা করতে হবে ঠিক কেনা বলেন আপনাদের সবার দাওয়াত রইলো আমার পক্ষ থেকে যদি ভালো লেগে থাকে আপনাদের আলোচনা নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো আপনার বাইশ তারিখে অবশ্যই থাকবেন থাকবেন তো সবাই চেষ্টা করবেন